আসসালামু আলাইকুম। নারুই ব্রিজ, এই ব্রিজটা থেকে যদি দাঁড়াই, এখান থেকে আমরা ব্রাহ্মণবাড়িয়া কাউতলি যেতাম। আর এই যে এটা ছিল নৌকার মেইন ঘাটি বা নৌকার জংশন বলতে পারেন, এখানে নৌকা থাকতো সবসময়। তো এখান থেকে আমি বা সবসময় আমরা যেতাম কই, ব্রাহ্মণবাড়িয়া যেতাম যে কোনো মৌসুমে, শুকনা বলেন আর বড় মৌসুম বলে পানি। এখন এই সুলতানপুর ব্রিজটা হওয়ার পর থেকে এই নৌকার একটা যে সিস্টেম আছিল নারুই যেতাম, এটা যাওয়া বন্ধ হয়ে গেছে। যদি দেখেন এখান থেকে আপনার এটা হচ্ছে নারুই ব্রিজ, নবীনগর থানার, এখান থেকে সোজা শিবপুর বাজারে চলে যা। আর অনেকদিন বেড়াইলাম, পাঁচ দিন বেড়াইলাম, দীর্ঘ পাঁচ দিন বেড়ানোর পর এখন বাড়ি যেতেছি। খুব ভালো লাগতেছে এই ব্রিজটাতে এসে। আমার অনেক পুরাতন স্মৃতি ব্রিজটাতে মানে বাইসে উঠে। তার কারণ আমরা যখন নৌকা দেয় এই জায়গায় বসে যাইতাম, তখন ভাবতাম যে আরে কত বড় ব্রিজ, এই ব্রিজটাতে যাওয়া হইতো। দেখেন, দেখছেন এই যে ব্রিজ। যাই হোক ফ্রেন্ডস, অবশেষে নাউরি ব্রিজ আসলাম, চলে যেতেছি। আবারও যদি কোনো সময় যদি আল্লাহ রিজিকে রাখে আবার আসা হবে। ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।